ألم تر أن الفلك تجري في البحر بنعمة الله ليريكم من آياته إن في ذلك لآيات لكل صبار شكور। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সতর্ক করছেন আল্লাহ রসুলের মাধ্যমে যে তুমি কি দেখোনি যে যে সমস্ত নৌযান সেগুলো আল্লাহর অনুগ্রহে কিভাবে সমুদ্রে চলাচল করে, যাতে তিনি তার কিছু নিদর্শন তোমাদেরকে দেখাতে পারেন। লিউরিয়াকুম মিন আয়াতিহি ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকুল্লি সাব্বারিন শাকুর। নিশ্চয় এতে প্রত্যেক ধৈর্যশীল যারা এবং কৃতজ্ঞ ব্যক্তি যারা, তাদের জন্য রয়েছে নিদর্শন। তাহলে আলাম আ হরফ মানে কি, লাম নয়, তাহলে আলাম, আলাম অর্থ কি হবে? নয় কি?
নয় কি?
তারা তুমি দেখো, আন্না যে, আল ফুলকা জলযান যেগুলোকে, সেগুলোকে ফুলকা বলে। জলযান যেগুলো নদীতে চলাচল করে সেগুলোকে বলা হচ্ছে জলযান। তাজরি মানে চলে, চলে প্রবাহিত হয়, ফিল বাহরি। তাহলে এখানে ফুলকা শব্দটা নিশ্চয়ই প্লুরাল ফেমিনিন, প্লুরাল, নাহলে তাজরি হবে কেন, ঠিক না?
ইসলাম। হুম।
আর ফিল বাহরি সমুদ্রে, বিনি'মাতিল্লাহি আল্লাহর অনুগ্রহে, অর্থাৎ আল্লাহর অনুগ্রহে জলযান যেগুলো সমুদ্রে চলাচল করে সেগুলো কি তুমি দেখোনি? লিয়রিয়াকুম, আর এগুলো আল্লাহ তাআলা ব্যবস্থা করেন যাতে তিনি লিউরিয়া দেখাতে পারেন, কুম তোমাদেরকে, মিন আয়াতিহি তার নিদর্শনগুলো। ইন্না ফি যালিকা নিশ্চয়ই, ফি যালিকা উহার মধ্যে কি রয়েছে, লাআয়াতিন অবশ্যই অবশ্যই নিদর্শন রয়েছে। লা লা এটা মানে তাকিদের জন্য, লিকুল্লি সব্বারিন শাকুর কাদের জন্য, সেই সমস্ত প্রত্যেক ধৈর্যশীলদের জন্য এবং যারা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয় তাদের জন্য। তাহলে আমরা অর্থ বুঝলাম যে আল্লাহ তাআলা যে দেখেন মানুষ এমনিতেই চলতে ফিরতে পারে না, সেখানে পানির মধ্যে একটা যন্ত্র, এমনি একটা লোহা, লোহা কিন্তু পানিতে ফেললে কি হয়, ডুবে যায় না সেটা?
জি।
কিন্তু সেই লোহা দিয়ে বানানো বস্তু সেটা আবার কি হয়ে যাচ্ছে,
ভেসে যায়।
ভাসতেছে,
ভাসতেছে এবং সে হাজার হাজার কিলোমিটার মানে অতিক্রম করে চলে যাচ্ছে। কিছুদিনের মধ্যে আমাদের ই হওয়ার কথা ছিল, জানি না কবে হবে, চট্টগ্রাম থেকে হজে যাওয়ার কথা ছিল, মানে তিন হাজার যাত্রী নিয়ে।
নিউটন নিউটনের সূত্র, নিউটনের সূত্র কাজে লাগাই, নিউটনের সূত্র কাজে লাগাই লোহা ভাসতেছে।
তা এই যে দেখেন, হ্যাঁ, তা এই যে যে বিষয়গুলো, এগুলো তো আল্লাহ যদি না চাইতেন কারোর পক্ষে এটা সম্ভব হতো না। আর এগুলো আল্লাহ দেয়া তাআলা আমাদেরকে এই ব্যবস্থাপনা দিয়েছেন তার নিদর্শন হিসেবে, যাতে মানুষ এগুলো নিয়ে চিন্তা করে এবং চিন্তা করে সেখান থেকে যেন কিছু নিজের জন্য
আর্কিমিডিসের আর্কিমিডিসের সূত্র।
করতে পারে।
নিজের জীবনে বাস্তবায়ন করে বা আল্লাহর কুদরত উপলব্ধি করতে পারে, আল্লাহর পক্ষ থেকে অর্পিত দায়িত্ব যেন সে পালন করতে পারে, পালন করার প্রতি তার স্পিড বাড়ে। এই জন্য আল্লাহ তাআলা এগুলো দেখিয়েছেন। আমরা এখন চলে যাব একটু শাব্দিক বিশ্লেষণে। আলাম, আ হরফে ইস্তিফহাম, লাম এটা কি
এটা এটা একসঙ্গে মিলে ফেল বলে আলাদা আলাদা বলার দরকার আছে?
হরফে নাফি, এটা কি হরফে নাফি,
নাফি জাহাদ বালাম নাকি ওস্তাদজি?
নাফি জাহাদ বালাম, হুম, নাফি জাহাদ বালাম। এবং এটা আবার একদিকে আবার কি, এটা জাজেমা, হরফে জাজেমা।
বলছে যে আপনার ঠিক আছে, নাবি জাহাদ আছে, জাজেম আছে, আমি সেখানে লাম তারা মিলে একসঙ্গে ফেল বলে দিলে তো হয়ে যায়।
না না, আতার তো হরফে ইস্তেফহাম তো ওটা।
না, আটা আটা হরফ ইস্তেফাম আর লাম তারাটা ফেল, এইভাবে।
ও লাম তো একসাথে বলতে চাচ্ছেন, বলা অসুবিধা নেই, আপনি আলাদাও বলতে পারেন। লামটাকে যদি আপনি স্পেসিফাই করেন তাহলে তো বলতেই হবে যেটা হরফে নাফি, এবং হরফে জাজেমা বলতে পারেন, ঠিক না?
জি জি জি, আমি একটু ক্লিয়ার হয়ে নিলাম।
আর তারা শব্দটা হলো ফেলে মুদারি, এখানে শেষে ইয়া ছিল, ইয়াটার হরুফে জাজেমা হওয়ার কারণে আমরা বলেছি যে হরুফে জাজেমা থাকলে কিন্তু দুর্বল অক্ষর শেষে থাকলে বিলুপ্ত হয়ে যায়,
হয়ে যায়।
বুঝতে পেরেছেন? তাহলে আলাম তারা, তারাটা ফেল, ফেলে মুদারি, এখানে দমিরে আনতা হলো কি ফাইল। আন্না হরফে মুশাব্বাহা বিল ফেল, আন্না লি তাওকিদ, ফুলকা ইসমে আন্না, তাজরি ফেল, এখানে ফাইল কে?
ফাইল তো এটা নিয়ে চিন্তায় পড়ে গেছি, একদিকে তো বহু বচন, আবার এটা তো ফাইল দেখা যাচ্ছে না, তাহলে কি হিয়া ফাইল হবে এখানে?
হুম, তাজরি এটা হচ্ছে কে ফাইল?
তাজরিদ গয়রে আকিল তো গয়রে আকিল দেখে মনে হয় এটা ওয়া- ওয়াহিদ
এটা হচ্ছে হিয়া ফাইল, এটা কি ফাইল?
তাই তো
হিয়া।
হিয়া ফাইল।
তাই তো মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে হিয়া হিয়া ফাইল।
হ্যাঁ, তাহলে ফেল ফাইল আর ফি হরফে জার, আল বাহরি হলো মাজরুর, আল বাহরিটা কি? মাজরুর।
মাজরুর।
তাহলে জার মাজরুর মুতাআল্লিক কার সাথে? তাজরি ফেলের সাথে।
এরপর বি হরফে জার, এটা হাল, মূলত এটা হাল মানে এখানে হাল অব মানে হালের অবস্থায় আছে, কারণ তাজেরি এটা প্রবাহিত হওয়া, এটা একটা কাজ কিন্তু, কিন্তু
কোনটা? হুম।
অবস্থা।
কিভাবে কিভাবে প্রবাহিত হচ্ছে? আল্লাহর নিয়ামত হিসাবে। তার মানে এটাকে আপনি হুয়া হিয়াটাকে যদি জুলহাল ধরেন, তাহলে বিনিয়ামাতিল্লাহ বি হরফে জার নিয়ামাতি মুদাফ আল্লাহ মুদাফিলে জার মাজরুর মুদাফ মুদাফিলে মিলে মাজরুর, জার মাজরুর মুতাআল্লিক সাবিতুন শিবা ফেলের সাথে শিবা ফেল মুতাআল্লিক মিলে শিবা জুমলা হয়ে।
উস্তাদ এত দ্রুত বললে তো লিখতে কোলাইতে পারতেছি না।
আচ্ছা, তাহলে বি হরফে জার নিয়ামাতি মুদাফ।
ওস্তাদজি একদম বুলেটের মতো যাইতেছে ওস্তাদজি, লিখতেই পারতেছি না।
হ্যাঁ, না ওই ইসের ইসের মতো যাচ্ছি,
বুলেট।
মেট্রো মেট্রো রেল।
ওই যে ফুলকার মতো, ফুলক, ফুলকা মানে কি নৌযান,
আজকে তো আপনার আজকে তো এক- আর আজকে পুরো এক ঘন্টা তো আপনার ক্লাস, কোনো অন্য ক্লাস নেই।
তাই তো, না কে কে যেন হাত উঠিয়েছে দেখলাম।
তা হোক, পাপা দশ মিনিট লাগবে না পনেরো মিনিট লাগবে?
আচ্ছা, তাহলে বি হরফে জার নিয়ামাতি মুদাফ আল্লাহ মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে কি হবে? মাজরুর, জার মাজরুর মুতাআল্লিক তাজ কিসের সাথে?
মাজরুর।
সাবিতুন শিবা ফেলের সাথে। সাবিতুন শিবা ফেল মুতাআল্লিক মিলে শিবা জুমলা হয়ে ওই যে যে আমরা তাজরির মধ্যে যে ফাইলটাকে বলেছিলাম জুলহাল, আর সে এটা হলো হাল। তাহলে হাল জুলহাল মিলে আহ কি হয়েছে? মাফুল হয়েছে আর কি। হাল জুলহাল তো মাফুলের একটা প্রকার।
না না, হাল জুলহাল হয়ে মাফুল হবে কেন? হি যদি ফাইল হয় তাহলে ফাইল
না না, মানে এখানে হাল জুলহাল মিলে কিন্তু আপনার তাজরি তো ফেল ফাইল আছে না?
ওই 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 ফাইলটাকেই না আপনি জুলহাল বলতেছেন?
হ্যাঁ, ওটা ফাইল হয়ে গেছে আর কি, ফাইল জুলহাল হাল মিলে ফাইল, ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া হয়ে তাজরির ওই আন্নার খবর।
আচ্ছা, ও আচ্ছা, ওই মানে বিনিয়মতি পর্যন্ত শেষ।
হুম হুম। এরপরে লি, লাম হচ্ছে লি তালিল, কিন্তু এটা হরফে জার। লাম লি তালিল, কিন্তু এটা কি? হরফে জার। আর ইউরি এটা হচ্ছে ফেল, ইউরিটা কি? ফেল। তাহলে ফাইল কে? ফাইল হুয়া,
হুয়া।
হুয়া।
ফাইল হচ্ছে হুয়া, আর কুমটা হলো কি?
হুয়া।
মাফুলে বিহি। তাহলে ফেল ফাইল মাফুলে বিহি মিলে কি হলো?
জুমলায় ফেলিয়া।
জুমলা ফেলিয়া হয়ে লি হরফে জারের মাজরুর।
জুমলা ফেলিয়া।
মাজরুর।
তারপরে মিন আবার হরফে জার, আয়াত এটা কি? মুদফ, হিটা হলো মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে মিন হরফে জারের মাজরুর, জার মাজরুর মুতাআল্লিক সাবিতুন শিবা ফেলের সাথে।
এরপর ইন্না, ইন্না হরফে মুশাব্বাহ বিল ফেল, ফি হরফে জার, জালিকাটা কি?
মুবতাদা।
জালিকা কি হবে?
মুবতাদা হবে না উস্তাদজি?
মাজরুর হবে।
হ্যাঁ, মুবতাদা হবে, মাশাআল্লাহ। কিন্তু এটা কিন্তু একটা ব্যাপার আছে, ফিটা কিন্তু এখানে কি হবে জানেন? প্রথমত ফিটা কি হবে? হুম,
এটা জার হবে উস্তাদজি। ইসমে ইন্না হবে উস্তাদজি, এখানে ইসমে ইন্না হবে একটা।
ও, ও,
হ্যাঁ, এটা হচ্ছে ইসমে ইন্না হবে, বুঝতে পেরেছেন এবার?
জি।
ফি হরফে জার, জালিকা হচ্ছে ই ইসমে ইশারা, তারপরে কি ইসমে ইশারা হয়ে কিন্তু এটা মাজরুর হয়ে যাচ্ছে, যার মাজরুর মোতাল্লেক হয়ে সাবিতুন শিবা ফেলের সাথে মোতাল্লেক হয়ে এটা ইসমে ইন্না হবে। তারপরে কি লিকুল্লি সরি লায়াতি, লাটা কি? লাম, লামটা, লামটা কি?
লা লা ইয়াতিল
লামলি তাকিদ, লামলি
সাকিব।
তাকিদ।
তাকিদ। এখানে আরেকভাবে করা যায়, সেটা হলো যে ইন্না হরফ, ইন্না হচ্ছে হরফে মুসাব্বা বিল ফেল, ফিটা হলো হরফে জার, জালিকা হচ্ছে কি মাজরুর, জার মাজরুর মুতাআল্লিক শিবা ফেলের সাথে শিবা, শিবা জুমলা, শিবা শিবা ফেল মুতাআল্লিক মিলে শিবা জুমলা হয়ে এটা খবরে মুকদ্দম বলা যায়।
যদি আমি আমি একটু বলে দেখেন, যদি আমি যদি লা ইয়াতি,
বুঝতে পেরেছেন এবার? এটা খেয়াল করেন।
এইটাই খবরে মুকাদ্দাম, এটাই ঠিক আছে, এটাই বলতে যাচ্ছিলাম আমি যে
হ্যাঁ হ্যাঁ, এটা খবরে মুকদ্দম। হ্যাঁ, আর লা আ লাটা লামলি তাকিদ, আয়াতি কি? আয়াত কি হবে বলেন তো? হুম, মাউসুফ, মাউসুফ, আয়াতটা হচ্ছে মাউসুফ। লি হরফে জার, কুল্লি মুদাফ, সব্বারিন কি হবে?
মুদাফ ইলাইহি।
সো,
সব্বারিন কি হবে?
মুদাফ ইলাইহি।
মুজাফ ইলাইহি। আর শাকুরিন কি হবে?
শাকুরিন, এটা তো
তো
আসলে
শাকুরিন এটাও
মৌসুফ সিফাত, মৌসুফ সিফাত,
সব্বারিনটা হলো মাউসুফ,
সিফাত।
মৌসুফ সিফাত,
আর শাকুরিন
সিফাত, জি।
মৌসুফ সিফাত।
সিফাত, মাউসুফ সিফাত মিলে লিকুল কুল্লির মুদাফ ইলাইহি।
জি,
জি জি।
হ্যাঁ, কুল্লি মুদাফ, সব্বারিন শাকুর মুদাফ ইলাইহি মিলে লি হরফে জারের মাজরুর, যার মাজরুর মুতাআল্লিক সাবিতুন শিবা ফেলের সাথে শিবা ফেল মুতাআল্লিক মিলে শিবা জুমলা হয়ে লাআয়াতিনের কি হবে তাহলে?
দুটো মিলে হবে। জি।
লা ইয়াতি হবে ওই যে মাফুলে লাহু নাকি?
ইসমে ইন্না, ইসমে ইন্না হবে। বুঝতে পেরেছেন? লাম লি তাকিদ, কিন্তু এখানে কি হবে?
সবকিছু মিলে এটা জুমলা ইস্তেনাফিয়ার মতন বলা যায়। জুমলা ইস্তেনাফিয়া অর্থের মধ্যে সেরকমই নিদর্শন আছে। যেমন এখানে বলা হচ্ছে ইহাতে অবশ্যই নিদর্শন রহিয়াছে প্রত্যেক ধৈর্যশীল কৃতজ্ঞ ব্যক্তির জন্য। ইহাতে অবশ্যই নিদর্শন রয়েছে, এটাই কিন্তু বাক্য শেষ হিসাবে। এই জন্য লাআয়াতিন এটা হচ্ছে কি খবরে ওই এস মুবতাদায়ে মুআখার, মুবতাদা মুআখার তো হবে না, এটা ইসমে ইন্না হবে আর কি, যেহেতু ইন্না আছে শুরুতে। প্যাঁচ লেগে গেল নাকি?
ওস্তাদ জি, ফি জালিকা লা আয়াতি এই সবটুকু কি ইসমিন না?
ফি হরফে জার, জালিকা ইসমে ইশারা, কিন্তু এটা মাজরুর, জার মাজরুর মুতাআল্লিক হয়েছে কার সাথে?
জি। জি। শিবে ফেলের সাথে।
মুতাআল্লিক হয়ে এটা শিবা জুমলা হয়ে খবরে মুকদ্দম হয়েছে।
খবরের মুকদ্দম ইসমে
আচ্ছা।
খবরে মুকদ্দম মানে কি?
ইয়ে খবরে ইন্না, খবর ইন্না, খবর ইন্না,
ইন্নার খবর হয়েছে। হ্যাঁ, খবরে ইন্না হয়েছে। আর পরবর্তী অংশ হলো ইসমে ইন্না লা আয়াত থেকে।
ইসমে ইন্না।
বুঝতে পেরেছেন এবার?
ও ওস্তাদ জি, এখানে কি খবরটা আগে আসছে?
হ্যাঁ, খবরটা আগে আসছে। ওই যে হরফে জার আমরা বলেছি না, হরফে জার থাকলে খবরটা আগে আসে।
এবার বুঝতে পারছি। জি।
যেমন দেখবেন যত জায়গায় আপনি ফিদ্দার ফি ফি ফি, যেমন কোরআনে একটা আয়াত আছে না, ফিদ দুনিয়া ওয়াল আখিরা,
ওই যে নিজেরা বলতে হচ্ছে যে এই যে ফিল মসজিদি রজুলুন, ওই ফিল মসজিদি
হ্যাঁ, ফিল মাসজিদুর রাজুলুন।
এই এরকমই।
ওস্তাদ যে ইন্নাটা তাহলে কি হবে? মু- উপরে মুসাব্বাহা বিল ফেল হবে ইন্নাটা, ইন্না ফি জালিকা ইন্নাটা, ইন্নাটা হ্যাঁ সেটা।
হ্যাঁ, ইন্না হচ্ছে মুশাব্বাহ বিল ফেল।